আপনি যিনি আমার এই ভিডিওটা দেখছেন আজকে এই মুহূর্তে, আপনি হয়তো আপনার মোবাইল ফোনে আমার এই ভিডিওটা দেখছেন। আপনি কি আপনার মোবাইল ফোনটা ভালোবাসেন? অবশ্যই বাসেন, দাম দিয়ে কিনেছেন, আপনার প্রিয় জিনিস হয়ে উঠেছে। কিন্তু একটা কথা বলুন তো, মোবাইলটা কি আপনাকে ভালোবাসে? আগে হ্যাঁ, মোবাইলটা কি আপনাকে ভালোবাসে? বাসে না। এটাই হলো এক প্রকারের one sided love বা একতরফা ভালোবাসা। আপনারা বলতে পারেন মোবাইল ফোনের কি আবার প্রাণ আছে নাকি? একটা জড় পদার্থ, তার কি মন আছে, সে কি ভালোবাসতে পারে? আমারও সেই কথাই, এক্স্যাক্টলি। মোবাইল ফোনের তো প্রাণ নেই, সে তো ভালোবাসতে পারে না, কিন্তু আমি তাকে ভালোবাসি। কিন্তু যে মানুষটার প্রাণ আছে, যাকে আপনি মন দিয়ে ভালোবেসে চলেছেন, একতরফা ভালোবাসা, তার ভালোবাসা আপনি কিভাবে পাবেন বা আপনার ভালোবাসাকে কিভাবে দুতরফা ভালোবাসায় কনভার্ট করা যায়, আজকের ভিডিওটা সেটা নিয়ে। আপনারা যারা আমাকে কমেন্ট করেছেন যে একতরফা ভালোবাসাকে কিভাবে আমি দুতরফা ভালোবাসা বা আমি যাকে ভালোবাসি কি করলে সে আমাকে ভালোবাসবে, আজকে আমি আপনাদেরকে এরকম 10টা উপায় বা কৌশল বলবো, যে 10টা কৌশল যদি ভালো করে শিখতে পারেন বা বুঝতে পারেন, তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলছি যে আপনার এই একতরফা লাভ বা একতরফা ভালোবাসাটা দুতরফা ভালোবাসায় কিন্তু কনভার্ট হয়ে যাবে। যে মানুষটা হয়তো আপনাকে বাদ দিয়ে অন্য কাউকে পছন্দ করেছেন, তিনিও বাধ্য হবেন আপনাকে ভালোবাসতে, কিন্তু কখনোই এটা বাজে কাজে ব্যবহার করবেন না। আর একটা কথা বলি, এই Mind Matter Bangla চ্যানেল, আমার এই চ্যানেলটা আমি সবসময় পজিটিভ কথা বলি। আমি আমার পুরোনো কনসালটেন্সি পেপারগুলো দেখতে দেখতে দেখছিলাম যে আপনারা বহু মানুষ আমাকে কমেন্ট করেছিলেন বা বলেছিলেন যখন কনসালটেন্সি করেছিলাম বা করি, যে আপনারা মনের দিক থেকে ভেঙে পড়েন, কান্নাকাটি করেন, মন খারাপ করে ফেলেন। একটা কথা মাথায় রাখবেন, আমাদের প্রত্যেকের শরীর থেকে একটা এনার্জি বেরোয়, আমরা একটা এনার্জি, আমাদের শরীরটা একটা এনার্জি, এটা একটা সায়েন্স, বিজ্ঞান, বোঝার চেষ্টা করবেন। আপনি যত মন খারাপ করে থাকবেন তত বেশি আপনার শরীর থেকে নেগেটিভ এনার্জি বেরোবে, রাইট? বোঝার চেষ্টা করবেন। যত মন খারাপ করবেন, যত খারাপ কথা ভাববেন, তত বেশি নেগেটিভ এনার্জি আপনার শরীর থেকে বেরোবে। আর আপনার শরীরের এই নেগেটিভ এনার্জি আপনার সামনের মানুষটা যাকে আপনি ভালোবাসছেন একতরফা, তার নেগেটিভ এনার্জি কিন্তু আপনি অ্যাট্রাক্ট করবেন। তার ফলস্বরূপ আপনি কখনোই তার থেকে রিটার্নে ভালোবাসা পাবেন না। আর ভালোবাসা কিন্তু সবসময় একতরফাই হয়। আজকের এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, শেষ অবধি দেখবেন। আর ভালো লাগলে Mind Matter Bangla চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, আর হ্যাঁ, অনেক অনেক শেয়ার করবেন। কাজেই দেরি না করে শুরু করি। 1 নম্বর, বিল্ড আ রিলেশনশিপ। একটা রিলেশনশিপ বা একটা সম্পর্ক তৈরি করুন সবার আগে। আপনার তাকে ভালো লাগে, আপনি ভালোবেসে ফেলেছেন, কিন্তু আপনার হাতে সময় নেই। আপনি যাকে ভালোবেসেছেন সে আপনাকে এক্ষুনি তার মনের কথা বলে ফেলে, এটা কিন্তু কখনো হয় না। আপনাকে কি করতে হবে, তার সঙ্গে একটা সম্পর্ক তৈরি করতে হবে, তার একটা বন্ধুত্বের সম্পর্ক তৈরি করতে হবে প্রথমে, যাতে সে আপনাকে চিনতে পারে, বুঝতে পারে, আপনার সঙ্গে একটা সম্পর্ক তৈরি করতে পারে। প্রথমে আপনি বন্ধুর মতো তার সঙ্গে মিশবেন, একটা রিলেশনশিপ বিল্ড আপ করার চেষ্টা করবেন, একসঙ্গে সময় কাটান, একসঙ্গে কোনো কাজ করুন। আপনাদের নিজের যেটা ইচ্ছা, ওনার যেটা ইচ্ছা, আপনার যেটা ইচ্ছা, সেটা একে অপরকে বলুন।
একসঙ্গে সময় কাটিয়ে একটা বন্ডিং সবার আগে বিল্ড আপ করুন। এরপর আসছে 2 নম্বর, কমিউনিকেট ওপেনলি। খোলাখুলিভাবে মেশার চেষ্টা করুন, মন খুলে কথা বলার চেষ্টা করুন। যেটা মনের মধ্যে আছে, ভালোবাসার কথা বাদ দিয়ে আপনার কি ভালো লাগে, ওনার কি ভালো লাগে জানার চেষ্টা করুন। আপনারা তো একসঙ্গে সময় কাটাচ্ছেন, ওপেনলি কথাবার্তা বলুন। এমন কোনো কথা বলবেন না যেটা তার খারাপ লাগতে পারে, এমন কোনো ব্যবহার করবেন না যেটা তার খারাপ লাগতে পারে। নেগেটিভ কথা বলবেন না, এতে সম্পর্ক খারাপ হতে পারে। সবসময় চেষ্টা করবেন একটা পজিটিভ কমিউনিকেশন রাখতে, পজিটিভলি কথা বলতে, ভালো কথা বলতে, সুন্দর করে কথা বলতে, কাউকে হার্ট করে কথা না বলতে। 3 নম্বর, বি your self. নিজেকে ওপেন করুন। আপনার ভেতরে যেটা আছে কিছু লুকিয়ে রাখবেন না। একটা ভালো মানুষ, প্রত্যেক মানুষের ভেতরে একটা ভালো সত্তা আছে, সেটাকে প্রকাশ করুন। আপনার ভেতরে যে ভালো মানুষটা, the true person আপনার ভেতরে যে আছে, সেটা তাকে বোঝানোর চেষ্টা করুন। এতে কি হবে, আপনার ভেতরে যে ভালো মানুষটা আছে সেটা যদি তাকে দেখাতে পারেন, তিনি কিন্তু আপনার প্রতি অ্যাট্রাক্ট হবেন, আপনার প্রতি আকর্ষণ বোধ করবেন, যেটা আপনার এই একতরফা ভালোবাসাকে দুতরফা ভালোবাসায় কনভার্ট করতে অনেকটা হেল্প করতে পারে। এরপরে 4 নম্বর, ক্রিয়েট আ পজিটিভ অ্যাটমসফিয়ার। একটা পজিটিভ পরিবেশ তৈরি করুন। আপনাদের দুজনের যেটা ভালো লাগে সেটা গল্প করুন, গান শুনুন, সিনেমা দেখতে পারেন, নাটক দেখতে পারেন, যে কোনো একটা টপিক নিয়ে আলোচনা করতে পারেন। এতে কি হবে, সে মানুষটা যেটা ভালোবাসে সেটা হয়তো আপনার মধ্যে খুঁজে পাবে, তিনি বুঝতে পারবেন আপনিও সেটা ভালোবাসেন। এতে কি হবে, আপনাদের বন্ডিংটা আরো শক্ত হবে। এরপরে 5 নম্বর, খুব ইম্পর্টেন্ট, এটা আসল সময়, সেটা হচ্ছে সময় দিন, সময় নিন। তাড়াহুড়ো বা হুড়োহুড়ি করবেন না। আপনার ভালো লাগে, ভালোবেসে ফেলেছেন, বলে ফেললেন, তিনি কিন্তু সঙ্গে সঙ্গে নেগেটিভ রেসপন্স করবেন, তিনি সঙ্গে সঙ্গে না বলবেন আপনাকে। আপনাকে সময় নিতে হবে, তাকে সময় দিতে হবে, আপনাকে বুঝতে দিতে হবে। সেই মানুষটা যত বেশি আপনাকে বুঝতে পারবেন, তত বেশি আপনার মধ্যে তিনি নিজেকে খুঁজে পাবেন। এটা সাইকোলজি, মনোবিজ্ঞান, এটা বোঝার চেষ্টা করবেন। একে অপরের সঙ্গে যত বেশি সময় কাটাবেন, তত বেশি ন্যাচারালি, স্বাভাবিকভাবে একে অপরকে চিনতে পারবেন। এতে আপনাদের সম্পর্ক আরো দৃঢ় হবে, শক্ত হবে। যে মানুষটা আপনাকে না বলছিল বা আপনি ভাবছিলেন যে সে হয়তো আপনাকে পছন্দ করে না, এইভাবে যদি আপনি তাকে সময় দেন, সময় অনেক কিছু শান্ত করে দেয়, ঠান্ডা করে দেয়। এই সময়টা যদি আপনি তাকে দেন, দেখবেন আপনার একতরফা ভালোবাসা দুতরফা ভালোবাসায় চেঞ্জ হচ্ছে। 6 নম্বর, রেসপেক্ট their feelings. তার অনুভূতিকে সম্মান জানান। তার যেটা ভালো লাগে, তার যেটা ভালো লাগে সেটাকে রেসপেক্ট করুন। বলবে হ্যাঁ আমারও ভালো লাগে। প্রত্যেক মানুষের ভালো লাগা একরকম হয় না। আমরা একে অপরের ভালো লাগাটা যখন বুঝতে পারি না, তখন কিন্তু ভালোবাসা তৈরি হয় না। ভালোবাসতে গেলে ভালো লাগতে হবে, একে অপরের ভালো লাগাটাকে রেসপেক্ট করতে হবে, সম্মান করতে হবে। ওনার হয়তো কোনো জিনিসটা ভালো লাগে, আপনি বলে দূর এটা আমার ভালো লাগে না, বাজে। না, একে অপরের সঙ্গে একটা বন্ডিং তৈরি করতে হবে, একে অপরের পাশে দাঁড়াতে হবে। দুটো নৌকো যখন পাশাপাশি আসে, তখনই কিন্তু এক নৌকো থেকে আরেক নৌকোয় যাওয়া যায় বা আরেক নৌকো থেকে এক নৌকোয় আসা যায়। কাজেই একে অপরের ভালো লাগাটাকে সম্মান করতে হবে, রেসপেক্ট দিতে হবে। পারবেন তো? পারলেই কিন্তু দেখবেন যে মনোকষ্ট নিয়ে বসে আছেন, আপনাকে আর থাকতে হবে না। এরপরে 7 নম্বর, যেটা আপনারা কেউ করেন না। আপনার তো ভালো লাগছে সেই মানুষটাকে, আপনি তো ভালোবেসে ফেলেছেন, কিন্তু আপনি নিজে কি অবস্থায় আছেন সেটা কখনো দেখেছেন, ভেবে দেখেছেন?
এই অবস্থাতে পার্সোনাল গ্রোথের ওপরে আপনাকে নজর দিতে হবে। Focus on your personal growth, মানে আপনি কিভাবে ভালো হতে পারেন, আপনার উন্নতি কিভাবে হতে পারে। কারণ সেই মানুষটা যে আপনাকে জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে পেতে চান, সে কিন্তু আপনার ভেতরে একটা ভরসা করা যায় এমন মানুষকে কিন্তু খোঁজে। তার জন্য কি করতে হবে? আপনার পার্সোনাল ডেভেলপমেন্টে নজর দিতে হবে। যদি পড়াশোনা করেন পড়াশোনা করতে হবে, যদি চাকরি বাকরি করে চাকরি বাকরি করতে হবে, যদি কোনো স্কিল ডেভেলপ করছে স্কিল ডেভেলপ করতে হবে। আপনাকে একটা এমন জায়গায় পৌঁছতে হবে যাতে সেই মানুষটা বাধ্য হয় আপনার কাছে আসতে, আপনাকে ভালোবাসতে, বলতে ইয়েস I love you, আমি তোমাকে ভালোবাসি। কাজেই সবসময় তার কথা না ভেবে নিজের কথাও ভাববেন, নিজের যত্ন নেবেন, নিজেকে স্কিল ডেভেলপ করবেন, নিজেকে শক্তভাবে ভালোভাবে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো একটা মানুষ হিসেবে সবার আগে গড়ে তুলবেন। 8 নম্বর ভীষণ important, look at the signals. আপনার সামনের মানুষটা আপনি এতগুলো করলেন, তারপরে তার মানসিকতার কি পরিবর্তন হচ্ছে, তিনি আপনাকে কি বোঝাতে চাইছেন সেটা বোঝার চেষ্টা করবেন। মনোবিজ্ঞান, সাইকোলজি, আমি বারবার বলি বুঝতে হবে। মানুষের মন যত ভালো বুঝতে পারবেন তত ভালো তাকে নিজের কাছে টানতে পারবেন। আমরা যখন এই কাজগুলো করি, সেই মানুষটা, ভালো লাগার মানুষটা বা ভালোবাসার মানুষটা কিন্তু আমাদেরকে সংকেত দেন বা সিগন্যাল দেন, যেটা আমরা উপেক্ষা করি বা বুঝতে পারি না। আপনাকে সেটা ভীষণ ভালোভাবে নজর রাখতে হবে, বুঝতে হবে যে উনি কি বোঝাতে চাইছেন। আপনি যখনই সেটা বুঝতে পারবেন, দেখবেন সে মানুষটার মনের কাছাকাছি আপনি পৌঁছে গেছেন, বা সেই মানুষটা আপনার মনের কাছাকাছি এসে দাঁড়িয়ে আছে, শুধু অপেক্ষা আপনার তার সংকেতটা বোঝার। আশা করি বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন। এরপরে 9 নম্বর, বি সাপোর্টিভ। একে অপরের পাশে দাঁড়াতে হবে। আপনি তাকে ভালোবাসলেন, কিন্তু তার কোনো সমস্যায় আপনি তার ধারে কাছেও গেলেন না, সেটা করলে কিন্তু হবে না। তার যত্ন নিতে হবে, তার আনন্দে আপনাকে আনন্দিত হতে হবে, তার দুঃখে আপনাকে দুঃখ প্রকাশ করতে হবে। এটা একটা অনুভূতি। আপনি যত বেশি তার অনুভূতিটাকে সম্মান জানাবেন, তার মন তত বেশি আপনার মনের কাছে আসবে। কারণ অনুভূতি হলো আসল জিনিস। যে অনুভূতিকে যদি আমরা বুঝতে পারি, তাহলে কিন্তু আমরা ভালোবাসার মানুষটাকে আরো কাছে আনতে পারি। আর এতে কি হবে, একে অপরের জীবনের প্রতি একটা গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠবেন। আপনারা একে অপরকে ছাড়া থাকতে পারবেন না, একে অপরকে প্রতিনিয়ত প্রতি মুহূর্তে মিস করবেন, কারণ আপনারা একে অপরের সুখ দুঃখের সাথী বা বন্ধু হয়ে গেছেন, বন্ধুত্ব গড়ে উঠেছে, আপনি অনেক কাছাকাছি পৌঁছে গেছেন সেই মানুষটার কোথায়, মনের কাছে। এরপর আসছি 10 নম্বর শেষ, কনসিডার the future. ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করুন, তার সঙ্গে আপনার ভবিষ্যৎ নিয়ে কথা বলুন। যদি আপনি দেখেন যে আপনার সম্পর্কটা এগোচ্ছে, উনি আপনার প্রতি ইন্টারেস্ট দেখাচ্ছেন, উনি আপনাকে পছন্দ করছেন, তখন আপনি আপনার ভবিষ্যৎ নিয়ে তার সঙ্গে আলোচনা করুন। আপনি কি করতে চান, উনি কি করতে চান, আপনি কিভাবে তার পাশে দাঁড়াতে পারেন, বা আপনারা দুজনে কি সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি করতে পারেন, বা ভবিষ্যতে আপনাদের দুজনের পরিকল্পনা এক করার জন্য কিভাবে কথা বলতে পারেন। একটা সুন্দর ফিউচার, একটা সুন্দর ভবিষ্যৎ পরিকল্পনা করে তাকে বোঝান বা তার সঙ্গে আলোচনা করুন। যখনই আমরা ভবিষ্যৎ নিয়ে কোনো মানুষকে স্বপ্ন দেখাই, সে মানুষটা বুঝতে পারেন যে এই মানুষটা ভবিষ্যতে আমার পাশে থাকবে, কারণ আমরা সবসময় ফিউচারের দিকে তাকিয়ে কাজ করি, ভবিষ্যতের দিকে তাকিয়ে কাজ করি। আপনিও যে একতরফা ভালোবেসেছেন, ফিউচারের দিকে তাকিয়ে তো ভালোবেসেছেন যে সে যদি আমাকে অ্যাকসেপ্ট করে। একই জিনিস, যখন আমরা কাউকে ভবিষ্যতে একটা সুন্দর স্বপ্ন দেখাতে পারি, তখন আমরা কিন্তু সেই মানুষটাকে নিজের কাছে টানতে পারি। আর এই একতরফা ভালোবাসা বা আমার একার ভালোবাসা তার ভালোবাসা একসঙ্গে মিলিয়ে যায়। এই যে 10টা উপায় বা কৌশল আমি বললাম, এগুলো করে দেখুন, পজিটিভ থাকবেন, নেগেটিভ মেন্টালিটি নিয়ে তার পাশে ঘুরঘুর করবেন না, কেঁদে কেটে ভাসাবেন না। জীবন শেষ হয়ে গেল, জীবন শেষ হয় না, অত সোজা নয়। পজিটিভ থাকবেন, যত বেশি পজিটিভ থাকবেন, আপনার শরীরের পজিটিভ অরা, পজিটিভ এনার্জি তার পজিটিভিটিকেই আপনার দিকে আকর্ষিত করে আনবে। সে আপনার প্রতি আকর্ষণ বোধ করবে, আপনি সেই মানুষটাকে মনের মানুষ হিসেবে পাবেন, জীবন সঙ্গী বা সঙ্গিনী হিসেবে পাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন। ভিডিওটা যদি ভালো লাগে, শেষ অবধি যদি দেখে থাকেন, তাহলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ, অনেক অনেক কমেন্টস করবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো যে আমার এই ভিডিওগুলো ভালো লাগছে কিনা, আপনাদের উপকারে লাগছে কিনা। অসংখ্য ধন্যবাদ।